মানে কথাটা অল্প করেন। আসসালামু আলাইকুম। এই যে আমাদের আজকের এই মৌলভীবাজার বধির কল্যাণ সংস্থার সম্মানিত সহসভাপতি ভাই ফুরকান আহমদ ভাই, উনি নিজেই বিএফ।
নাম কি?
উনি বলতেন যে বিগত আমরা পাঁচ বছরের মেহনত করিয়া এই যে একটা বধির ক্লাবের অনেক চেষ্টা করছি, অনেক বিভিন্ন সময় সরকারি উপজেলার বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে, দেখা গেছে আমাদেরকে হবে হবে বলে অনেক ভোগান্তি পড়তে হইতেছে। যাক, আমাদের এই যে পাঁচ বছরের মেহনতের আজকে এই সফল হয়েছে। আমাদের অনেক বদিরা আমাদের ডাকে সাড়া দিছে, আজকে আমাদের এই অনুষ্ঠানে আইয়া শরিক হয়েছে। আজকে আমাদের পঁচিশ এপ্রিল শুক্রবার এই যে আমাদের আজকে এই ক্লাবটা উদ্বোধনী এবং দোয়া মাহফিলে যারা বদির ভাই আসছে বলে, এই জন্য এ ভাই বলছে যে এই যে বিগত পাঁচ বছর ধরে আমার এই যে ফুরকান ভাই যিনি সাড়া দিচ্ছেন, আমাদের জেলা বিভিন্ন জায়গায় বদির ভাইদের বিভিন্ন উন্নয়ন, যাদের ঈদের সময় পোশাক আদি, বিভিন্ন টিউবওয়েল, বিভিন্ন বন্যার সময় বিলে বন্যা তোদের উপর এই যে খানা পিনা এগুলা দিছে, এগুলা সব কিছু রেকর্ড বলতেছে যে ওনার ফেসবুকে আছে। অনেকে মিথ্যা বলেন বলে অনেক প্রমাণ দিতে পারবে, এটা এগুলা রিজার্ভ আছে আমাদের কাছে। আমাদের যে উন্নয়নগুলা বিভিন্ন সহযোগিতা যে করতেছে আমাদের এই ক্লাবে, মানে সব কিছু আছে। তো সব জেলার একজন সিলেট ক্লাব আছে, মৌলভীবাজার নাই, ঢাকা আছে, রাজশাহী, প্রত্যেকটা জেলার এরকম বদির ক্লাব আছে, বিভিন্ন সরকারি সহযোগিতা পাইতেছে। আমাদের মৌলভীবাজার জেলা বঞ্চিত। যেন এই যে এই জায়গায় আমাদের অফিসটা আজকে প্রায় দেড়শোর কাছাকাছি আমাদের বদির ভাই জমা হয়েছে। আমাদের যাতে সরকারে আমাদেরকে একটা বড় একটা জায়গা দেয়, যে জায়গার মধ্যে আমরা একটা বদিদের ক্লাব করতে পারি, এই জায়গা যাতে আমাদের প্রত্যেক ভাই আসিয়া বসতে পারে, তাদের বিভিন্ন চাহিদাগুলো আমাদের কাছে বলতে পারে, দুঃখ সুখের কথা আমাদের কাছে বলতে পারে। এই জন্য আমরা এই যে আমার সভাপতি সাহেব এটাই দাবি চাইছি।
ধন্যবাদ।
ঠিক আছে।
ক্লান্ত হয়ে গেছে।